সেদিন ছিল বৃহস্পতিবার। পূর্ণ শশী যেদিনকে আকাশে উঠলেন, একটি চন্দ্র 15 কলা পরিপূর্ণ। 15 কলা কি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। চতুর্দশী ছেড়ে আমাদের পূর্ণিমা লাগে অথবা অমাবস্যা হয়। তো এই 15 কলা হলো একটি চন্দ্র। তো আজ আমার যে মহাপ্রভু আছে, এই মহাপ্রভু হলো 16 কলা, অর্থাৎ পরিপূর্ণ। তো সেই 16 কলা পরিপূর্ণ মহাপ্রভুকে দেখে পর্যন্ত আজ কি হচ্ছেন, আকাশের পূর্ণ চাঁদ পর্যন্ত লজ্জায় সে মুখ লুকোচ্ছেন। চন্দ্রের ছিল অহংকার, আমার থেকে সুন্দর আর কেহ নাই, চাঁদ এত সুন্দর। তো সেই কারণে মহাপ্রভু যখন জন্ম হলো, আকাশের চাঁদ পর্যন্ত রাহুর পিছনে আজ মুখ লুকালো। কেন? যে আমার তো অহংকার চূর্ণ হয়ে গেছে, এত সুন্দর প্রস্ফুটিত হলো। আর যখন হচ্ছেন দেখেন কি বলছেন, আরে তখন হরি হরি বলে লোকে হরষিত হইয়া, জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। আর তখন ছোট্ট নিমাই আসলেন কোথায়? আমাদের নবদ্বীপের মাটিতে। নিমাইয়ের বাবার নাম ছিল জগন্নাথ মিশ্র, আর মায়ের নাম ছিল শচী দেবী। পূর্ববঙ্গের শ্রীহট্টে ছিল জগন্নাথ মিশ্রের বাড়ি। আর এই জগন্নাথ মিশ্র নবদ্বীপে এসে যখন থাকলেন, তখন পরপর 8টা মেয়ে হওয়ার পরেও 8টা মেয়ে পর্যন্ত মারা যায় শচী মায়ের। 8টা মেয়ে পরপর হয়ে মারা যায়। মায়ের মনে কতটা, একটা সন্তান মারা গেলে কতটা দুঃখ থাকে, 8টা সন্তান যদি মারা যায় তার মায়ের কতটা দুঃখ সে থাকবে। তো 8টা সন্তান যখন মারা গেল পরপর 8টা মেয়ে, তখন ভগবানকে বলছেন, ভগবান তুমি যদি আমাকে দিয়েই থাকো তাহলে বারে বারে তুমি আমার কাছ থেকে নিয়ে যাও কেন, কেড়ে নিয়ে যাও কেন? আর আমার কাউকে প্রয়োজন নাই, আমার এবার তোমাকে প্রয়োজন। তখন বারে বারে ভগবানকে যখন বলছেন তোমাকে প্রয়োজন, তখন ভগবান আজ স্বয়ং মাতা শচী মাতাকে বলছেন, একদিন আমিও তোমার এই কোল পরিপূর্ণ করব। তো প্রথম আসলেন কে? নিমাইয়ের দাদা, যার নাম ছিল বিশ্বম্বর। নিমাইয়ের জ্যেষ্ঠ দাদা হলো বিশ্বম্বর। 1407 শতাব্দ, আর যদি খ্রিস্টাব্দ ধরা হয় 1486 খ্রিস্টাব্দ আমার মহাপ্রভু আসেন এই কলিযুগের মাটিতে। কেন আসেন? তিনি রসের ভাণ্ড নিয়ে আসেন। ব্রজের কি প্রেম, সে মাধুরী বুঝি তার আর জানা হলো না। এই যে এত ব্রজের গোপীরা আছে, আমাকে সবাই ভালোবাসে কেন? আমার মধ্যে কি এমন আছে, এই কৃষ্ণ রসের কি মহিমা আছে, সেই মহিমা জানার জন্য নবদ্বীপের মাটিতে আসলেন আমার গৌর হরি।
জলের বিকার যেমন বরফ, জল জমে হয় বরফ, দুধের বিকার হলো দই, দুধ জমে হয় দই, ঠিক তেমনি হলো রাধা প্রেমের বিকার হলো শ্রীকৃষ্ণ। আর সেই কৃষ্ণ আসলেন কোথায়? কৃষ্ণ আর রাধা মিলিত তনু আসলেন, দুই একই শক্তি, দুজন ভিন্নভাবে আজ একভাবে আসলেন এই কলিযুগের মাটিতে। তো রাধা কৃষ্ণ ভজনা যদিও কেউ না করো, শুধুমাত্র গৌরকে ভজন করলেও রাধা কৃষ্ণের সমান দুজনাকেই ভজনা করা যায়। হরে কৃষ্ণ। তো ফাল্গুন পূর্ণিমার এই দোল পূর্ণিমার দিন আমার মহাপ্রভু জন্মেছেন। আশা করি হয়তো দেখলাম কীর্তনিয়ারা চলে এসছে অধিবাস কীর্তনের। হ্যাঁ, একটু পড়বো বলছেন। ভগবানের কাজ হলো কি, এই জগৎকে নিস্তার করতে তারা আসে ভগবান। তো নিমাই আসলেন নবদ্বীপের মাটিতে। আর যখন মাটিতে আসলেন তখন চারিদিকে শুভ প্রকাশ। শুভ প্রকাশ বলতে কি, চারিদিকে উলুধ্বনি হরিধ্বনি হচ্ছে। নিমাই আসার মধ্য দিয়ে চারিদিকে উলুধ্বনি এবং হরিধ্বনি হচ্ছে। আর কৃষ্ণ নাম কৃষ্ণ গুণগান চারিদিকে হচ্ছেন। জগন্নাথ মিশ্র আজ খুব আনন্দে, আজ আনন্দিত হয়ে রয়েছেন। কেন? যে আমার দুটি সন্তান হয়েছে, দুটোই ছেলে হয়েছে, এক বিশ্বম্বর আর একটি বিশ্বরূপ। তো এই বিশ্বের যে রূপ, এই রূপ দেখেই আমি তার নাম দিলাম বিশ্বরূপ। তো এই বিশ্বরূপের আরেক নাম কি? নিমাই। তো হরে কৃষ্ণ। ভক্তি রস আস্বাদনের কথা যদি বলতে হয়, এক বৈষ্ণব চিরজীবন কৃষ্ণ গুণগান করে, হরি গুণগান করে। তো হরি গুণগান যেহেতু করছে, ভক্তির তো পথের কথা বলছে, তো কৃষ্ণ গুণগান করতে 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 তার দেহ থেকে যখন প্রাণপাখি বেরিয়ে যাবে শেষ অবস্থায়, ঠিক তার আগে কিছুদিন আগে সে রাস্তা দিয়ে হাঁটছেন আর যাচ্ছেন আর কৃষ্ণ গুণগান করছেন। কৃষ্ণ গুণগান করতে করতে তার শেষ অবস্থা। তখন ভাবছেন, এই যে বৈষ্ণব যিনি আছেন, প্রত্যেক দিন সকালবেলা উঠে এই বৈষ্ণব কৃষ্ণ গুণগান তো করে, কিন্তু কারো সহ্য হয় না, কারো সহ্য হয় না। এই নবদ্বীপের মাটিও সেম ছিল। মহাপ্রভু কৃষ্ণ গুণগান করবে, কারো সহ্য হবে না। কেন? মলয়চাঁদ কাজী থেকে শুরু করে কত বদমাইশ লোক ছিল সে মাটিতে। তো নিমাই তো প্রত্যেকদিন কৃষ্ণ করে, ওই ব্যক্তিও প্রত্যেকদিন কৃষ্ণ গুণগান করে। আর কৃষ্ণ গুণগান যখন করে তখন পাশ থেকে বলছেন একে শিক্ষা দিতে হয় কি করে তা জানি। তো কাঁসা পিটিয়ে কীর্তন করতে করতে গঙ্গা স্নানে যাচ্ছে সকালবেলা। তো তো বলছেন, প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে আমার গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। আর জাগনি গো শচী মাতা, আমার গোরা আইলো প্রেম দাতা, এই ঘরে ঘরে হরি নাম বিলাই রে। যখন এই গান করতে করতে আসে, ওই স্নান করতে যাচ্ছে, পাশ থেকে বলছে শিক্ষা দিতে হয় কি করে আমার জানা আছে। তো ওই ব্যক্তি টপ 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 করে গাছের উপরে উঠে গেল। আর যখন একবার যাচ্ছে গঙ্গা স্নান করতে ওই ব্যক্তিটি, তখন ওই বুড়ো ব্যক্তিটির মাথায় টপ করে থুতু ফেলছেন, দেখি কত বড় ভক্ত হয়েছে আজ, ভক্তের আজ পরীক্ষা করে একটু দাঁড়াও দেখি। তো ওই যে ভক্ত বা বৈষ্ণবের মাথায় টপ করে থুতু ফেললো না, এ বৈষ্ণব গিয়ে গঙ্গা স্নান করলো। আবার গঙ্গা স্নান করে যখন ফিরে আসছেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যখন এই পর্যন্ত গিয়ে ওই গাছের সামনে আসলো, ঠিক তখন আবারও টপ করে আরেক ফোঁটা থুতু ফেললো। তখন এরকম একবার দুবার তিনবার করতে করতে 10 বার সে গঙ্গা স্নান করলো। আর যখন গঙ্গা স্নান 10 বার করলো, ঠিক তখন ওই ব্যক্তিটি গাছ থেকে নেমে আসলো নিচে। নিচে এসে তার শ্রীপাদ পদ্মে এসে পড়ল। কেন? সাধুর ভাব জানেন কেমন? সব সময় নমনীয়। তৃণাদপি শুনেছেন তরুরিব সহিষ্ণুন অমানেন মানদেন কীর্তনীয় সদা হরি। একটি বটবৃক্ষকে যতক্ষণ পর্যন্ত তাকে একবার সমূলে না কেটে দেওয়া হয়, তার ডালপালা আপনি কাটবেন, যতক্ষণ পর্যন্ত পাতা থাকবে ওই বটবৃক্ষের মধ্যে ততক্ষণ পর্যন্ত ওই বটবৃক্ষ ছায়া দান করবেন, তাই তো? ঠিক তেমনি একজন বৈষ্ণবকে আপনি যতই আঘাত করেন না কেন, শেষ পর্যন্ত কিন্তু বৈষ্ণব কৃষ্ণ নাম হরিনাম হরি গুণগান কিন্তু কখনো সে বন্ধ করবে না। সে হরিনাম কৃষ্ণ নাম যতই আঘাত খাক তবু সে বলবে। তো বারে বারে যে ওই থুতু ফেলছেন, এরা দেখছেন ওই বৈষ্ণব যে ওই ব্যক্তি ভাবছে 10 বার থুতু ফেললাম, তো তারপরেও এই বৈষ্ণবের মধ্যে কোনো, তার মধ্যে রাগ নাই, ক্রোধ নাই। এটাই তো হলো বৈষ্ণবের লক্ষণ। ষড়রিপু আমাদের মধ্যে কুড়ে কুড়ে খায়। কাম সর্বপ্রথম, একে কখনো তুষ্ট করা যায় না। দ্বিতীয় ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই হলো ষড়রিপু। প্রত্যেক ব্যক্তির মধ্যে এই ষড়রিপু হলো সবাইকে কুড়ে কুড়ে খায়। তো সেই কারণে আজ ওই যে বৈষ্ণব রয়েছেন, ওই বৈষ্ণব বলছেন, দেখো তুমি কান্না করছো কেন? তোমার মাথায় 10 বার থুতু ফেলেছি, তো আমার তো পাপ তো হয়েছে। বলছে পাপ হয়নি তোমার, আমার পুণ্য হয়েছে। ও থুতু ফেলায় পুণ্য? বলছে না। তাহলে? আরে তোমার মতো বৈষ্ণব যে হতে আমার মাথায় থুতু ফেলেছে, আমি আজ 10 বার, প্রত্যেকদিন আমি একবার করে গঙ্গা স্নান করি, আজ তোমার কারণে আমি 10 বার গঙ্গা স্নান করলাম। ও ব্যক্তিটা তোমাকে বলছি আমি।
তোমার জন্য আমার আজ 10 বার গঙ্গা স্নানের ফললাভ হলো। ঠিক তেমনি ওই নবদ্বীপের মাটিতেও বারে বারে চারপাশ থেকে যখন নিমাইকে ধরে ঘিরে ফেললো, ঠিক তেমনি তখন নাম আর নাম সংকীর্তনের মধ্য দিয়ে হরিনাম প্রেমরস আস্বাদনের মাধ্যমে সকলের চৈতন্য ফিরিয়ে নিতাই গৌর সীতানাথের মতো কৃপা করে সবার চৈতন্য জাগিয়েছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল বল। তো হরে কৃষ্ণ, হয়তো 8:30 বাজে, তাই তো? তো আজ এখানে আর বেশি এগোবো না কেন, কারণ মহাপ্রভুর জন্মলীলা তো জন্মলীলা পর্যন্ত আজ করলাম। যদি বেশি আলোচনা করতে যাই তাহলে তার জন্ম থেকে বড় হয়ে যাবে, তাই একদিনে তার বড় হবে না, তো অল্প অল্প করে বড় হোক, আপনারা খাওয়ান তো মৎস্য পর্যন্ত। হরে কৃষ্ণ। তো আজ এখানে বিশ্রাম দিলাম। তো উপস্থিত কলোনি পাড়া যত ভক্ত আছেন, যত সাধুগুরু বৈষ্ণব আছেন, এখানে যারা উপস্থিত আছেন, যারা মাইকে শুনেছেন, সকল হরিভক্ত, সকল কৃষ্ণ ভক্তের শ্রীপাদ পদ্মে আমি আবারও করজোড়ে মিনতি করি। এই কৃষ্ণ নাম করার মধ্য দিয়ে, ভাগবতীয় কথা কাহিনী বোঝানোর মধ্য দিয়ে যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের আমি মনে এবং প্রাণে আঘাত দিয়ে দিই, তাহলে সবার কাছে আমি করজোড়ে ছোট্ট পাঠক হিসেবে আমি সবার কাছে একমাত্র ক্ষমা প্রার্থী। হরে কৃষ্ণ। সবাই একটু জয়ধ্বনিতে দেখি, হ্যাঁ বলি ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, মথুরা ধাম কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, গিরিধারী গোপাল কি, bhagwat_katha কি, তুলসী বৃন্দাজি কি, উপস্থিত সমবেত ভক্তবৃন্দ কি, কালনার ভক্তরা কি, নবদ্বীপ ধাম কি, কালনা ধাম কি, উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের ভালো হোক। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরে কৃষ্ণ।